যাতনা। কে বা আমায় বুকে টেনে কে বা আমায় বুকে টেনে করবে রে আদর, করবে রে আদর। আমি কেমনে দেব ঐ দুখিনী মায়ের দাফন, আমি কেমনে দেব ঐ দুখিনী মায়ের দাফন। নওজোয়ান ভাইরা আমার, বন্ধুগণেরা, যাদের জনম দুঃখিনী মা দুনিয়ায় আছে, ওই মায়ের সঙ্গে বেয়াদবি করো না, বাবার সঙ্গে বেয়াদবি করো না, নিজের জাহান্নামের মধ্যে দিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, পৃথিবীতে যত আবেদ হয়ে যাও, যত তাহকিক করনেওয়ালা হয়ে যাও, তুমি মৌলানা হতে পারো, মুহাদ্দিস হতে পারো, মুফাসসির হতে পারো, মা বাবার সঙ্গে যদি বেয়াদবি করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করব না। তোমার মা বাবা যদি দুনিয়ার জমিনে কাফির হয়, মা বাবার সঙ্গে বেয়াদবি করতে পারবা না। আল্লাহ বলেন, ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, মা বাবার সঙ্গে তোমার ভালো আচরণ করতে হবে। মা বাবার সঙ্গে বেয়াদবি করলে মায়ার নবী শাফাআত করবে না। এই জন্য যাদের মা দুনিয়ায় আছে, মার সঙ্গে বেয়াদবি করবেন না, বাবার সঙ্গে বেয়াদবি করবেন না। মা বাবার সঙ্গে শ্রদ্ধার সঙ্গে কথা বলুন, মা বাবার সম্মুখে নিজের মাথাকে নত করে কথা বলুন, মা বাবার সম্মুখে নিজের যত ভালোবাসা আছে প্রশস্ত বানায়া দিন। এই মা বাবারে যারা ভালোবাসবে তারা দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদেরকে বড় বড় মানুষ আমি আল্লাহ রব্বুল আলামিন বানায়া দেই। এজন্য চিন্তা করে দেখেন, যত বড় বড় মানুষ আছে এদেরকে যদি গবেষণা করে দেখেন, মায়ের দোয়া বাবার দোয়া এদেরকে আছে। মায়ের দোয়া বাবার দোয়া ছাড়া বড় মানুষ হওয়া সম্ভব হয় না। আমরা মা বাবার সঙ্গে ভালো আচরণ করবো তো ইনশাআল্লাহ।
সন্ধ্যা সন্ধ্যা করুন। হ্যাঁ, পুরো করে সন্ধ্যা তো টাইম সন্ধ্যা ওরা নাইমুদ্দিন মহল্লার মানুষ, ব্যবসায়ী, এক লাখ বিশ হাজার নেন, এক লাখ বিশ হাজার দিবা নাইমুদ্দিন।